আড়ালের মা, আমি হাফিজুর রহমান এক মায়ের সন্তান। আল্লাহ তোমাকেও সন্তানের মা বানিয়েছেন। কত মানুষ ফাঁকে ফাঁকে আইসা দোয়া চায়, কান্না করে, দশ বছর বিয়ে করলো সন্তান নাই। এরে আল্লাহর বান্দা তোমাকে সন্তান দান করেছেন। এরে মা, তুমি তো ওই মোরেলগঞ্জের শুধু মা তা না, দেখো তোমার দাম কত। তুমি একটা সন্তান যদি আদর্শবান তৈরি করে দাও, তুমি একজন মায়ের চেষ্টার কারণে ত্যাগের বিনিময়ে হতে পারে গোটা জমিনটা মানুষ অন্ধকার থেকে আলোর দিকে চলে আসবে। এরে আম্মা জান, মনে কি চায় না একজন আলেমের মা হয় কবরে যাও, একজন কোরআনের হাফেজের মা বাবা হয় কবরে যাও। দেখো ঢাকাতে মাদ্রাসা এসে দেখো র্যাব আর্মি পুলিশের সন্তানরা কোরআনের হাফেজ, এসপি সাহেবের ছেলে, ডিসির ছেলে কোরআন পড়ে। ও ডিসি সাহেব, আপনার ছেলেরে মাদ্রাসায় দিলেন কোন অভাবের কারণে? ডিসি সাহেব কান্না কণ্ঠে বলে, হুজুর, জিন্দেগিতে টাকা পয়সা যা কামাই করেছি, আমার দশটা সন্তান যদি পঞ্চাশ বছর করে খায় শেষ হবে না। কিন্তু আমার বড় দুঃখ, আমার বাবায় কয়েকদিন আগে ইন্তেকাল করেছে। আমার বাবার জানাজা দেওয়ার জন্য আমি হন্যে হয়ে হাল আলেম ওলামার পেছনে দৌড়াইলাম জানাজা দেওয়ার জন্য। বাবার দাফন হয়ে গেল, কবরের মধ্যে বাবার লাশ রাখার পরে দোয়া করার মতো আমার শক্তি নাই। আমি মাদ্রাসা খুঁজে খুঁজে ছাত্র নিয়ে আমি দোয়া পড়াইলাম, কোরআন পড়াইলাম, আর বয়ে বয়ে কানলাম, কপাল আমার খারাপ। আজ যদি আমি ছাত্রদেরকে আইনা দোয়া করাইলাম, একজনার চোখে পানি নাই। আমি সন্তান বাবার জন্য আমি কান্না করে খাইতেও পারি না, ঘুমাইতেও পারি না, কিন্তু কপাল বড় খারাপ, আমি দুই আয়াত কোরআন কোরআন বাবার কবরে কিনারা পড়তে পারলাম না। আমি বাসায় গিয়ে আমার স্ত্রীর সাথে মশওয়ারা করলাম, এ বিবি, কত টাকার বাড়ি গাড়ি চাও? আল্লাহ কম দেয় না, আর আমার টাকা লাগবে না, আমার ছেলের মাদ্রাসায় পড়াবো। আমার ছেলে স্কুল কলেজে পড়ে বিশাল বড় চাকরি করে মাসে পাঁচ লাখ টাকা কামাই করবে, লাগবে না। আমি যে অভাবে পড়েছি আমার সন্তান যেন ওই অভাবের মধ্যে পড়ে না যায়। আমি চাই আমার ইন্তেকালের পর আমার সন্তান যেন জানাজার ইমাম হয়ে যায়। মা বাবার জন্য এর থেকে ভালো আর খুশির খবর কি হতে পারে? সন্তান জানাজার ইমাম, সন্তান কবরের কিনারায় দাঁড়াইয়া কোরআন পড়বে, আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবে, যা জলদি করে যা, কবরটা জান্নাতের বাগান বানায় দাও। জামানার নবী পয়গম্বর ঈসা আলাইহিস সালাম রাস্তা দিয়া যায়, হঠাৎ করে তাকায় দেখে পাশে একটা কবরের মধ্যে আযাব হয়। ঈসা নবী ফিরিয়ে আবার ওই পথ দিয়া ঘুরে আসলেন। আবার কয়েকদিন পরে ওই রাস্তা দিয়া যাচ্ছেন, ওই দিন দেখলো কবরের মধ্যে আযাব, আজকে দেখতেছেন কবর থেকে মেশকের ঘ্রাণ পাওয়া যায়। ঈসা নবী আল্লাহকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, কয়েকদিন আগে দেখলাম কবরের মধ্যে আযাব, আজকে কবর থেকে মেশকের ঘ্রাণ, কারণটা জানতে চাই। আল্লাহ তাআলা ঈসা নবীরে জানায় দিলেন, ও ঈসা, এই বান্দা একটা শিশু বাচ্চা মায়ের কোলে রেখে জমিন থেকে বিদায় নিয়েছে। ওই সন্তানটা বড় হয়েছে, মা বাড়ির পাশে একটা মাদ্রাসায় সন্তানটারে দিয়েছে। সন্তান মাদ্রাসায় যাওয়ার পরে শিক্ষকরা পাশে বসায় তারে পড়াইতেছিল। সন্তানটাও জিহ্বা নাড়ায় নাড়ায় পড়ল, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আল্লাহর কুদরতি অন্তরে মায়া, আমি ফেরেশতাকে ডেকে বললাম, ও ফেরেশতা দেখ, এই বাচ্চাটাই বলে আমি নাকি রহমান, এই বাচ্চা বলে আমি আল্লাহ নাকি রহিম, আমার মতো দয়াময় নাকি কেউ নাই। বাচ্চা যদি আমাকে দয়াময় রহমান বলে ডাক দেয়, আমার লজ্জা হয়। ওর কোন আত্মীয়র কবরে আযাব দিতে দৌড়াইয়া যাও, ওর আত্মীয় মা বাবার কেউ কবরে যদি থাকে, এক্ষুনি কবর জান্নাতের বাগান বানায় দাও। এরে নবীর উম্মত, পর্দার আড়ালের মা, স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, আমিও তোমার মতো একটা যুবক সন্তান। তোমাকে বলি না তুমি কলেজ থেকে বের হয়ে যাও, না না, স্কুলে পড়ো, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, করতে থাকো, ফিরিও না। বাকি তুমি কলেজে পড়িয়াও নবীর আদর্শ মতো চলো, তোমার মতো বন্ধু বান্ধব বহু ছাত্র আছে নবীর আদর্শওয়ালা। তুমি নবীর আদর্শ মতো পাঁচ বেলার নামাজ পড়ো, তোমার মতো সন্তান নবীর আদর্শওয়ালা হয় যদি একদিন ডাক্তার হতে পারো, মুসলমানের জন্য গৌরব। বেঈমানেরা কোনো একদিন মুসলমানের যদি বৃদ্ধাঙ্গুলি দেখায় কয় আমরা বেঈমানেরা মুসলমানের কোনো ঔষধ দিব না, তোমার মতো আদর্শবান মুসলমান ডাক্তার দাঁড়ায় বলবা তোদের ঔষধ লাগবে না, আমরা মুসলমান ডাক্তার যথেষ্ট।
আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোর বেশি আমল দেখবো না, দেখবো ভালো আমল। ভালো আমলের চার গুণ। এক নাম্বার গুণের নাম ইলম। হযরত আলী আল্লাহর শুকর আদায় করেন, হে আল্লাহ, আমরা ইলম পেয়ে খুশি, টাকা পয়সা পেয়ে খুশি না। কারণ টাকাওয়ালার টাকা আজ আছে কাল থাকবে না, ইলমওয়ালার ইলম সিনায় ঢুকবে আর কখনো বিদায় হবে না। দুই নাম্বার, টাকার এলেমের মধ্যে ব্যবধান। টাকাওয়ালার যত টাকা বাড়ে তত দুশ্মন বাড়ে, আর ইলমওয়ালার যত ইলম বাড়ে তত বন্ধু বাড়ে। তিন নাম্বার ব্যবধান, টাকাওয়ালার যত বুড়া হয় তত সবার ঘৃণা বাড়ে, আর এলেমওয়ালার যত বয়স বাড়ে সকলের মহাব্বত বাড়ে। ছেলে পর্যন্ত টাকাওয়ালা বাবারে ঘৃণা করে আর হসপিটালে নিতে চায় না। বাবারে কয়, বাবা তুমি ঘরের মধ্যে থাকিও না, মসজিদে গিয়ে একটু জিকির আজকার করো। মনে মনে ধারণা তোমার কারণে একটু মন মতো টেলিভিশন দেখতে পারি না। মাঝে মাঝে ইমামদের সাথে গিয়ে গোপনে মশওয়ারা করে, ইমাম এমন একটা জালালি খতম দেও হয়তো বাবায় তাড়াতাড়ি যেন মরে যায়। কেমন সন্তানের জন্য ঘাম ফালায়া বাড়িঘর বানাও, যেই সন্তান গোপনে মা বাবার মরণ কামনা করে। এরে নবীর উম্মতের দল, আজকে কোরআনের ইলমের কারণে সম্মান কমে নাই। আল্লাহর নবীর সাহাবী মুআয ইবনে জাবাল বলেন, বান্দার ভালো আমল আল্লাহর দরবারে কবুল, আর ভালো আমলের জন্য চার গুণ। এক নাম্বার গুণ ইলম। আর এই ইলমটা শিখার জন্য রাস্তা হলো দুইটা, রিজালুল্লাহ, কিতাবুল্লাহ, ব্যক্তি আর কিতাব। যারা বলে আমার কোনো ওস্তাদ লাগে না, মুরব্বী লাগে না, ইমাম লাগে না, আমার কোনো ব্যক্তি লাগে না, তারা গোমরা। আবার যারা বলবে আমার ব্যক্তি আসল, আমার কিতাব লাগে না, তারাও গোমরা। যারা কিতাব মানে ব্যক্তিও মানে, তারা হলো আহলে হক। এলেম আসবে দুই রাস্তায়, ব্যক্তি আর কিতাব। আমি কোরআনটা একা একা শিখতে পারবো না, একজন ওস্তাদের মাধ্যমে শিখতে হবে। আমি নবীর তরিকা চিনি না, যে চিনে তার থেকে আমার চিনতে হবে, জানতে হবে, মানতে হবে।